আসসালামু আলাইকুম, আবার আসলাম Habib Brothers, Dhaka new super market, নিচতলা, পাঁচশো চার নাম্বার দোকান, চার নাম্বার গলি, Habib Brothers. যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, সিক্স জিরো এইট, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর এসে যারা নেবেন ঠিকানাটা আপনাদের সামনে দেওয়া হয়েছে, এই ঠিকানায় আসবেন। আমাদের চ্যানেলের পাশে থাকবেন। Habib Brothers, Dhaka new super market, new market. ডিজাইনগুলো দেখতেছেন সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন, একদম নতুনত্ব, অন্যায় কাজ, জামায় কাজ, পাজামায় কাজ। পাকিস্তানি ডিজাইনগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন Habib Brothers, Dhaka new super market, new market, Dhaka. Habib যোগাযোগ করবেন, একমাত্র হাবিব ব্রাদার্সে এগুলো পাবেন, নতুন একদম লেটেস্ট কালেকশন, অন্যায় কাজ, জামাই কাজ, পাজামায় কাজ। পাকিস্তানি ড্রেসগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন। দেখানো হয়েছে এটার চারটা কালার, চারটা কালার ভিডিও করলে দেখে নেবেন, যেহেতু ভিডিও বড় হয়ে যাবে, শর্ট ভিডিও। হাবিব ব্রাদার্সে চারটা কালার দেখে নেবেন। আর প্রাইসটা যেহেতু আসে নাই, প্রাইসটা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জেনে নেবেন। এটা পাজামায় কাজটা, আর এটা নিচে কাজ, এটা ওড়নাটা। আর খুলে আমি ওড়নাটা একটা ওড়না দেখাচ্ছি, কতটা সুন্দর ওড়নাটা, এই যে খুবই নাইস। এরকম ধরনের ডিজাইন নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে। আর প্রাইসটা পাবেন wholesale price, Dhaka new super market, new market, Habib ব্রাদার্সে। একমাত্র Habib Brothers আসলে এই ডিজাইনগুলো, এই ওড়নাগুলো পাজামায় কাজ করা পাবেন। এটা আরেকটা ডিজাইন, খুবই নাইস, পিছনে সামনে সেম, এবং লেসটা দুই সাইডেই এই লেসটা আছে। নিচে যে লেসটা দেখছেন এই লেসটা দুপাশেই সেম লেস দেওয়া, আর এই প্রিন্টগুলো দুপাশেই আছে, প্রিন্টগুলো দুপাশেই পিছনে সামনে সেম। এটা হলো পাজামাটা কাজ করা, এবং ওড়নাটা খুবই সুন্দর ওড়না। জামাটার যেই জিনিসগুলো দেওয়া ওই জিনিসটা দুই সাইডে দেওয়া আছে, জামার কাপড়ের সাথে এটা অ্যাডজাস্ট করা। এবং এই ডিজাইনটাও প্রাইসটা জেনে নেবেন ইমো হোয়াটসঅ্যাপে। চারটা পাঁচটা ডিজাইন, এবং ডিজাইনগুলো আলাদা, কালারগুলো আলাদা, ভিডিও কলে দেখে নেবেন। আর এগুলো রেটটা জেনে নেবেন স্ক্রিনশট দিয়ে। এটা আরেকটা ডিজাইন, সালোয়ারের পাজামার নিচে কাজ আছে এবং ওড়নার মধ্যে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর ওড়না গর্জিয়াস, জামা গর্জিয়াস, সুতির মধ্যে। এই ড্রেসগুলো নিতে হলে হাবিব ব্রাদার্স চোখ রাখবেন। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। প্রাইসটা এখনও আসেনি, সেজন্য প্রাইসটা দিতে পারতেছি না। স্ক্রিনশট নিয়ে প্রাইসটা জেনে নেবেন। এটা হলো ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না এবং পাজামার মধ্যে কাজ আছে। এই যে পাজামার কাজটা, প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। দ্রুত যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে। আরেকটা ডিজাইন, এটারও পাজামায় কাজ আছে। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, প্রাইস সেম হবে। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নেবেন। পাজামায় কাজ, জামায় কাজ, ওড়নায় কাজ, একদম সুতির মধ্যে। এগুলো ঈদের সেরা কালেকশন, লেটেস্ট, একদম নতুনত্ব। হাবিব ব্রাদার্সে আসলে এই ডিজাইনগুলো পাবেন, একমাত্র হাবিব ব্রাদার্সে। ফার্স্ট টাইম দেখালাম ওই জিনিসেরই অন্য কালার, এই যে কালার, এই যে কালারটা, আরেকটা কালার, মোট চারটা কালার, একটা কালার তো আমি খুলে দেখাইছি। স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন, মাত্র ষোলোশো নব্বই। এই সুযোগ সীমিত সময়ের জন্য হাবিব ব্রাদার্সে। এটা আরেকটা ডিজাইন, কাটওয়ার্ক করা, মাত্র ষোলোশো নব্বই। ওড়নাটা অনেক সুন্দর কাটওয়ার্ক করা আছে, ওড়নাটা অনেক সুন্দর। এটা ভাইরাল একটা ড্রেস, একদম আনকমন। ওড়নাটা বড়, নামাজ কালাম পড়তে হবে, ওড়নার দুই সাইডই খুব সুন্দর কাজ এবং কালার হবে চারটা, চারোটা কালার আপনি শো করে দিচ্ছি। হাবিব ব্রাদার্সে, একমাত্র হাবিব ব্রাদার্স, নিউ মার্কেটে হাবিব ব্রাদার্সে আসলে এই ড্রেসগুলো পাবেন। দ্রুত যোগাযোগ করবেন এই সুযোগ সীমিত সময়ের জন্য। আরেকটা ড্রেস একদম নতুনত্ব, প্রাইসটা হোলসেল প্রাইস পাবেন মাত্র উনিশশো নব্বই। এই সুযোগ সীমিত সময়ের জন্য, যেহেতু এটা হাতের কাজের একটা ডিজাইন, একদম নিখুঁত ডিজাইন, উনিশশো নব্বই। আর কালার হবে চারটা, দ্রুত যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে এই চারটা কালার। ভাইরাল ড্রেসটা নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে, এই সুযোগ সীমিত সময়ের জন্য মনে রাখবেন। নামাজ কালাম পড়তে পারবেন। অনেক সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা ওড়না, খুবই নাইস। আরেকটা ড্রেস একদম নতুনত্ব, ঈদের সেরা কালেকশন। এগুলো যারা নেবেন, সীমিত ব্যবসা করেন বা ছোট্ট ব্যবসা করেন, তাদের জন্য এই প্রাইসটা কোনো রকম দামাদামি নেই। ছটা নিলে এই প্রাইস, যদি ছয়টার কম নেন তাহলে প্রাইস কিন্তু দুশো করে বাড়বে। আর প্রাইসটা তো বলে দেওয়া হলো হোলসেল প্রাইস। কালারগুলো দেখে নেন, এই চারটা colour, one two three four, চারটা কালার, প্রাইস উনিশশো নব্বই। এই পাকিস্তানি ড্রেসটার কালার হবে চারটা, প্রাইস সীমিত সময়ের জন্য এই প্রাইসটা উনিশশো নব্বই টাকা। অন্যায় কাজ, জামাই কাজ, চারটা কালার, ভিডিও কলে দেখে নেবেন। ভাইরাল এই ড্রেসগুলো নেওয়ার জন্য হাবিব ব্রাদার্স যোগাযোগ করবেন। দিলাম, ওনার দুই পাশে এরকম কাজ করা, উঠবে না, নষ্ট হবে না। সুন্নতি ড্রেস বিভিন্ন ধরনের বানাতে পারবেন, অনেক সুন্দর ড্রেস এবং কাপড় অনেক বেশি দেওয়া, স্লিপের কাপড় আলাদা। ওনাটা অনেক সুন্দর, উনিশশো নব্বই। এই সুযোগ সীমিত। এটা আর একটা ডিজাইন, তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর, তিনটা কালার, তিনোটা কালার অনেক সুন্দর, অনেক নাইস, অনেক সুন্দর কালার। এটা হলো ওনার সাইডে, দুই সাইডে থাকবে আঁচলে, এবং অনেক সুন্দর। এবং এই জিনিসটা স্লিপেও দেওয়া আছে, এই যে স্লিপে এই কাজটা হবে। খুব সুন্দর একটা ড্রেস, প্রাইসটা খুবই সীমিত, খুবই উন্নত মানের ড্রেসগুলো। পাকিস্তানি এই ড্রেসগুলো নেওয়ার জন্য একমাত্র Dhaka new market Habib Brothers, Dhaka new market Habib ব্রাদার্সে আসলে ভাইরাল এই ড্রেসগুলো নিতে পারবেন। দ্রুত যোগাযোগ করবেন, প্রাইসটা হবে মাত্র ষোলোশো নব্বই। পাকিস্তানি এই ড্রেসগুলো আজকের ভিডিওতে যে ড্রেসগুলো দিলাম, পাকিস্তানি ডিজাইনগুলো, এগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে। এটা স্লিপে পাজামার নিচে কাজ হবে, গর্জিয়াস, পুরোটাই পুরোটা কাজ, পুরোটার মধ্যে কাজ, পিছনে সামনে সেম কাপড় এবং কাপড়টা গ্লেজি কটন, গায়ে দিয়ে খুব আরাম, একদম সুতি। ওড়নাটা বড়, নামাজ কালাম পরতে পারবেন। ওড়নাটা দেখাই দিচ্ছি। আর এটার মধ্যে দশটা ফুল হবে, দশটা ফুলই পাজামায় কাজ করা, নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে। হাবিব ব্রাদার্সে আসার আবার ঠিকানাটা আমরা দিয়ে দিচ্ছি। হাবিব ব্রাদার্সে আসবেন, হাবিব ব্রাদার্সে আসলে পাজামা কাজের এই পাকিস্তানি ডিজাইনগুলো দ্রুত নিতে পারবেন এবং হোলসেল নিতে পারবেন, হোলসেল প্রাইসটা নিতে পারবেন। এটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এই নাম্বারটা, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আর এসে যারা নেবেন, ঢাকা নিউ মার্কেট পাঁচশো চার নাম্বার দোকান, চার নাম্বার গলি, নিউ সুপার মার্কেট নিচতলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।